আসসালামু আলাইকুম। সাবধান থাকবেন যারা গাড়ি চালান ভাই, আপনাদের কাছে অনুরোধ। এরকম চক্র বের হয়েছে সৌদি আরবে, যেটা পুরো সৌদি আরবে বের হয়েছে, কিন্তু রিয়াদের শহরে সবচেয়ে বেশি। এই চক্রের ফাঁদে পড়লে আপনার হয়তোবা জীবনটাও শেষ হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। কারণ এইসব চক্র আগে থেকে প্ল্যান করে গাড়িতে ওঠে, অর্থাৎ আমাদের বাংলাদেশি ভাইয়েরা বাংলাদেশিকেই ফাঁদে ফেলায়, বেশিরভাগ যাত্রী হয়ে ওঠে। তারা এরকম জায়গায় তাদের ইচ্ছা মতো এরকম জায়গায় নিবে, এরকম জায়গার লোকেশন দিবে যে জায়গাতে তারাই শুধু আছে, অর্থাৎ তারা এই গাড়িটা নিয়ে যাবে, যারা তারাই শুধু থাকবে। সব কিছু যে নিয়ে, তার হাতের মোবাইলটা নিয়ে, তার গাড়িটা নিয়ে, তার মানিব্যাগটা নিয়ে তাকে নিঃস্ব করে দিয়ে তারা হয়তোবা থামবে না, তার জীবনটা কেড়ে নিতে তারা একটু দ্বিধাবোধ করবে না। হ্যাঁ ভাই, ঠিকই শুনছেন। সৌদি আরবে এসব ঘটনা বহুত আগে থেকেই ঘটেছে, বহুত আগে ঘটছে, কয়েক বছর পর পর এগুলা সামনে আসে, একটা দুইটা ঘটনা। তো এইসব ঘটনা ঘটে ঘটেছে আগে এরকমভাবে আসেনি সামনে, হয়তোবা আগে এরকম অনলাইনের ইয়া ছিল না, এরকম ইউটিউব কিংবা ফেসবুকে পাঁচ বছর আগে এতটা মানুষ অ্যাক্টিভ ছিল না এগুলার ভিতরে। বর্তমানে রিয়াদ শহরে কিন্তু এগুলা বেশি করে ঘটতেছে। অর্থাৎ যারা ট্যাক্সি চালান তারা একটু সতর্ক থাকবেন অবশ্যই। আপনারা যে কোনো যাত্রী নেবেন, যে কোনো জায়গাতে নেবেন, আগে চেক করে নেবেন লোকেশন, আসলে ওই জায়গাগুলোতে কতটুকু নিরাপদ। তা আপনাদেরকে সর্বশেষে একটাই কথা বলতে চাইব, আপনারা অবশ্যই বাংলাদেশ এম্বাসি থেকে অবশ্যই সহায়তা নেওয়ার চেষ্টা করবেন। আর এদেশের পুলিশ, অবশ্যই পুলিশের সহায়তা যতটুকু সম্ভব আপনার জীবনটাকে আপনি রক্ষা করবেন, সেফ রাখবেন। কারণ এরকম মানুষ আমাদের বাংলাদেশের বাংলাদেশিকে ধ্বংস করার জন্য হাত পেতে বসে আছে। আমরা একটা প্রবাসী, আমাদের সাথে জড়িয়ে আছে আমাদের পরিবার, ওই একটা গাছের শিকড়ের মতো। আমরা কিন্তু একটা প্রবাসী, কিন্তু আমাদের পরিবারের কাছে একটা বোনের আদরের ভাই, একটা বাবার কলিজার টুকরা সন্তান, একটা মায়ের কলিজার টুকরা সন্তান, একটা সন্তানের বাবা, একটা স্ত্রীর সারা জীবনের স্বপ্ন, একটা স্ত্রীর ভালোবাসা, একটা ভাইয়ের
আমরা একটা স্বপ্ন। জীবনে চলার পথে সহযোদ্ধা।
আমরা কতটুকু আমাদের পরিবারের কাছে মূল্যবান সেটা একমাত্র আমরা নিজেরা জানি আর আমাদের পরিবার জানে। একটা প্রবাসী কতটুকু মূল্যবান একটা পরিবারের কাছে। একটা প্রবাসী ভালো থাকা মানেই তার পরিবার ভালো থাকা। একটা প্রবাসী হয়ে আপনি অবশ্যই বুঝতে পারবেন। তা আপনার জীবনটাকে অবশ্যই সুন্দর করে রাখার চেষ্টা করবেন, নিরাপদে রাখার চেষ্টা করবেন এই প্রবাস জীবনটায়। অবশ্যই খারাপ কাজের সাথে জড়িত থাকবেন না। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন তাদের কাছে যারা ট্যাক্সি চালায়, বর্তমানে সৌদিতে যারা গাড়ি চালায় ভাড়া মারে, তাদের কাছেই অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। হয়তোবা তারা আমার ছোট্ট ভিডিওটা দেখে একটু হলেও সতর্ক থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকবেন, অবশ্যই সৌদি আরবের নতুন নতুন ভিডিও হতে Saudi Info BD Masud এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।